সকলকে নমস্কার। ভগবতীর কৃপায় আপনারা সকলেই ভালো আছেন আশা করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে শিববাসর নিরূপণ, অর্থাৎ শিব কোন দিন কোথায় থাকেন এটা কি করে আমরা বুঝব। এর জন্য তন্ত্রশাস্ত্র, বিশেষ করে মাতৃকাভেদ তন্ত্রে উল্লেখিত আছে যে শিব কোথায় কোন দিন থাকেন এই বিষয়ে আমরা কি করে বুঝতে পারব। যাই হোক, এটি বলবার পূর্বে একটি কথা বলে রাখি। আমরা তো প্রতিনিয়ত বাড়িতে শিব পূজা করি, তাতে কিন্তু শিববাসর নির্ণয় করতে হয় না। কিন্তু বিশেষ কোনো পুজো করতে গেলে রুদ্রাভিষেক, তাছাড়া পার্থিব শিবলিঙ্গ পূজা কিংবা মহামৃত্যুঞ্জয় এবং শিবের যে বিভিন্ন প্রয়োগ আছে শাস্ত্রে, সেই রকম কোনো কাম্য বা বিশেষ পুজো করতে গেলে কিন্তু শিববাসর নির্ণয় করতে হয়। শিব কোন দিন কোথায় থাকেন এটি ভালো করে বুঝতে হয়। এইটি না বুঝে যদি কেউ শিব পূজা করেন, শাস্ত্র বলছেন কি নতস্য ফলমাপ্নোতি সত্যং বর্ষ শতৈরপি। তিনি যদি একশো একশো বছরও চেষ্টা করেন তাহলে তিনি কোনো ফল পাবেন না। এমনকি যদি কোনো খারাপ দিনে শিব পূজা করে করা হয়, যেদিন হয়তো শিব শ্মশানে আছেন, সেদিন যদি শিব পূজা করা হয়, শাস্ত্র বলছেন শ্মশানে চ ভবেত মৃত্যু ফলমেবম বিচিন্তয়েত। শ্মশানে থাকাকালীন যদি কেউ শিব পূজা করে তাহলে কিন্তু যিনি পূজা করছেন তার বড় বিপদ হবে। তাই শাস্ত্রকার খুব সুন্দরভাবে বলেছেন, কাম্য পূজা বা বিশেষ শিব পূজা করতে হলে আগে শিববাসর নির্ণয় করতে হবে। কিভাবে নির্ণয় করব এর জন্য একটা ফর্মুলা আছে, সেটি বলবো। কিন্তু মাতৃকাভেদতন্ত্রে যে প্রমাণটি উদ্ধৃত করা হয়েছে আগে সেইটি বলবার চেষ্টা করছি। মাতৃকাভেদতন্ত্র বলছেন যে তিথিঞ্চ দ্বিগুণীকৃত্য পঞ্চভিশ্চ সমন্বিতম সপ্তভিশ্চ হরেদ ভাগং শিববাসম প্রকল্পয়েত। একে চ বাসকৈলাসে দ্বিতীয়ে গৌরী সন্নিধৌ তৃতীয়ে বৃষভারূঢ় সভায়াঞ্চ চতুর্থকে পঞ্চমে ভোজনে চৈব ক্রীড়ায়াঞ্চ রসায়নে শ্মশানে সপ্তমে চৈব শিববাস প্রকীর্তিত কৈলাসে চ ভবেৎ সৌখ্যং গৌর্যাঞ্চ সুখসম্পদ বৃষভে ভীষ্টসিদ্ধি স্যাৎ সভা সন্তাপকারিণী ভোজনে চ ভবেৎ কার্যং ক্রীড়া কার্য বিনাশিনী শ্মশানে চ ভবেৎ মৃত্যু ফলমেবং বিচিন্তয়েত। শিব বাসরমবিজ্ঞায় প্রবৃত্ত সর্বকর্মসু ন তস্য ফলমাপ্নোতি সত্যং বর্ষ শতৈরপি। তাহলে বললেন কি, যদি শিববাসর নির্ণয় না করে কেউ কোনো কাজ করে তাহলে তার কোনো ফল হবে না। তাহলে কিভাবে নির্ণয় করব শিববাসর? বলছেন যে তিথিঞ্চ দ্বিগুণীকৃত্য, যে তিথিতে শিব পূজা করব সেই তিথির সঙ্গে আগে দুই গুণ করব। দুই গুণ করার পরে কি করব, যা গুণ ফল বেরোবে তার সঙ্গে পঞ্চবিশ্চ সমন্বিত পাঁচ যোগ করব। যা যোগ ফল বেরোবে তার সঙ্গে সপ্তবিশ্চ হরেদ ভাগং সাত দিয়ে তা ভাগ করব।
এতে ভাগ শেষ যা দাঁড়াবে, ভাগ ফল নয়, ভাগ শেষ যা দাঁড়াবে সেই ভাগ শেষটার উপরেই নির্ভর করবে শিব কোন দিন কোথায় থাকেন। শাস্ত্র তাও নির্দিষ্ট করে বলে দিয়েছেন, যদি ভাগশেষ এক বেরোয়, একে চ বাস কৈলাসে, যদি এক বেরোয় তাহলে শিব সেদিন কৈলাসে আছেন, তাহলে পুজো করলে খুব ভালো ফল। দ্বিতীয় গৌরী সন্নিধু, যদি দুই বেরোয় তাহলে তিনি গৌরীর সঙ্গে আছেন, তাহলে খুব ভালো। তৃতীয় বৃষভারূঢ়, যদি তিন বেরোয় তাহলে তিনি বৃষভ পৃষ্ঠে কোথাও যাচ্ছেন বা বৃষভ পৃষ্ঠে অধিষ্ঠিত আছেন। সভায়াঞ্চ চতুর্থকে, যদি চার বেরোয় তাহলে তিনি সেদিন সভায় থাকেন। পঞ্চমে ভোজনে চৈব, যদি পাঁচ বেরোয় তাহলে সেদিন তিনি ভোজনে ব্যস্ত আছেন। ক্রীড়ায়াঞ্চ রসায়নে, যদি ছয় বেরোয় তাহলে কি হবে না তিনি ক্রীড়া করছেন সেদিন, অর্থাৎ ক্রীড়া কৌতুক করছেন। শ্মশানে সপ্তমে চৈব, যদি সাত বেরোয় তাহলে কিন্তু সেদিন তিনি শ্মশানে আছেন। এবারে এদের ফল বলা হচ্ছে যে এই যে আমরা বললাম প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, এরকম করে যে পরপর বেরোবে ভাগশেষগুলো, এই ভাগশেষের কোনটার কি ফল তা বলছেন। কৈলাসে চ ভবেৎ সৌখ্যং, যদি কৈলাস হয় তাহলে মানে ভাগশেষ দ্বারা যদি কৈলাস বোঝা যায় তাহলে কি না ভবেৎ সৌখ্যং, তাহলে যিনি পুজো করছেন তাহলে তার সুখ হবে। গৌর্যাঞ্চ সুখ সম্পদম, যদি গৌরীর সঙ্গে থাকেন তাহলে যিনি পুজো করছেন তিনি সুখ সম্পদ ইত্যাদি যে ভালো জিনিসগুলো লাভ করবেন। বৃষভে ভীষ্টসিদ্ধি স্যাৎ, যদি বৃষভ পৃষ্ঠে থাকেন তাহলে যদি কেউ পুজো করে তাহলে তার অভীষ্ট সিদ্ধ হয়, যে জন্য তিনি পূজা করছেন সেই অভীষ্ট তার সিদ্ধ হয়। সভা সন্তাপকারিণী, যদি সভায় হয় তাহলে কি হবে না সন্তাপকারিণী, তাহলে খুব একটা ভালো ফল হবে না। ভোজনে চ ভবেৎ কার্যং ক্রীড়া কার্য বিনাশিনী, যদি ভোজনরত অবস্থায় কোনো কাজ করা হয় তাহলে কিন্তু কি হবে না কোনো ফল হবে না, এবং ক্রীড়া কার্য বিনাশিনী, তিনি যদি ক্রীড়া কৌতুক করছেন এমন সময় যদি কেউ পূজা করে তাহলে কার্য বিনাশিনী, কোনো কাজের ফল হবে না। শ্মশানে চ ভবেৎ মৃত্যু ফলমেব বিচিন্তয়েত, তিনি শ্মশানে থাকাকালীন যদি কেউ কোনো পুজো করে তাহলে কিন্তু যিনি পূজা করছেন তার বড় বিপদ হবে, মৃত্যুপদের দ্বারা বড় বিপদকে সূচনা করা হয়েছে। তাই শ্মশান সর্বদা পরিত্যাজ্য, শিব যদি শ্মশানে থাকেন তাহলে কোনোভাবেই কোনো পূজা করা যাবে না। এবারে আমরা জেনে নিলাম যে কোন তিথির কী মাহাত্ম্য বা ভাগ শেষের কী মাহাত্ম্য। এইবারে আমি একটা উদাহরণ সহযোগে বোঝানোর চেষ্টা করব কিভাবে শিববাসন নির্ণয় করা যাবে।
আমরা সাধারণত দ্বিতীয়া ধরলাম। যদি আমি দ্বিতীয়ায় শিব পূজা করি তাহলে কি তিথৌ চ দ্বিগুণে কৃত্য, তাহলে তিথিকে দুই গুণ করতে হবে। তাহলে দ্বিতীয়ার এমনিতে দুই, তার সঙ্গে আবার দুই গুণ করতে হবে, তাহলে চার। চারের সঙ্গে কি না পঞ্চভীশ্চ সমন্বিতম, তার সঙ্গে পাঁচ যোগ করতে হবে, পাঁচ চার নয়, নয়কে আবার সাত দিয়ে ভাগ করতে হবে, সপ্তভীশ্চ হরিত ভাগং, সাত দিয়ে ভাগ করব, তাহলে সাত এক, সাত এককে সাত, তাহলে আট নয় দুই বেরোবে। দুই হলে কি হয় না বলা হয়েছে যে একে চ বাস কৈলাসে দ্বিতীয় গৌরী সন্নিধৌ, দুই বেরোলে তিনি সেদিন গৌরীর সঙ্গে আছেন। এবারে গৌরীর সঙ্গে থাকলে কি ফল হয় না শাস্ত্র বলে দিয়েছেন, যেটা বললাম কৈলাসে চ ভবেৎ সৌখ্যং গৌর্যাঞ্চ সুখ সম্পদম, তাহলে গৌরীর সঙ্গে থাকলে তিনি সুখ সম্পদ ইত্যাদি প্রদান করেন। তাহলে যিনি পূজা করছেন তিনি সুখ সম্পদ ইত্যাদি পাবেন। তাহলে বুঝে নেওয়া গেল যে শিববাসর কিভাবে নির্ণয় করতে হয়। প্রথমে যে তিথি হবে সেই তিথিকে প্রথমে দুই দিয়ে গুণ করে সেই গুণফলের সঙ্গে পাঁচ যোগ করে সেই যোগফলের সঙ্গে আবার সাত দিয়ে ভাগ করলে ভাগ শেষ যেটা বেরোবে তার উপরে নির্ভর করবে শিব কোন দিন কোথায় থাকেন। আপনারা সকলে এইভাবে শিববাসর নির্ণয় করুন। নিজের বাড়িতে বিশেষ শিব পূজা করালে এইভাবে শিববাসর নির্ণয় করে পূজা করবেন, এতে ফল লাভ করবেন, কোনো সন্দেহ নেই। শাস্ত্রবাক্য মিথ্যে হয় না। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই যোগাযোগ করুন, চেষ্টা করব কিছু উপায় বলে দেওয়ার। জয় গুরু, জয় মা। সকলেই ভালো থাকুন। নমস্কার।